বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অষ্টম শ্রেণির বৃত্তি পরীক্ষা 2025 সম্পর্কে অবহিতকরণ। আমরা ইতিমধ্যে জানি এবার অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। স্কুল এবং মাদ্রাসা উভয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই এখানে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অষ্টম শ্রেণির বৃত্তি পরীক্ষা 2025-এর সম্ভাব্য সময় 21, 22, 23, 24, 28 এবং 29 ডিসেম্বর 2025। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল এবং কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করতে পারবে। আরও বলছে, মাদ্রাসার অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর সর্বোচ্চ 40% এখানে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ সবাই চাইলেও এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এর মানবন্টনটা কেমন হবে? কুরআন মাজিদ এবং আকাইদ ও ফিকো 100 মার্কস, আরবি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র 100 মার্কস, বাংলা 100, ইংরেজি 100, গণিত 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান 100 মার্কস। মোট 600 মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও অবশ্যই খুব দ্রুত প্রস্তুতি গ্রহণ করো। পরবর্তীতে এ সম্পর্কিত আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।